ভাই নামাই দাও, নামাই দাও, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, আসলে সেই ভিউ না, ওই যে ওইদিকে মায়ানমারের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই শাহপরীর দ্বীপ, ওই যে সামনে জেটিঘাট। আর এইটা হলো সে আমাদের Bangladesh এর সবচেয়ে সুন্দর নদী, যেটার নাম হচ্ছে নাফ নদী। আর এই জেটিঘাটটা অনেক বড় কিন্তু, প্রায় 1 কিলোমিটার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, moto photo rana ব্লগে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে সাগর, আর Bangladesh এর একমাত্র সবচেয়ে সুন্দর সাগর হয়েছে কক্সবাজার সি বিচ। আর এটা হলো সেই Inani sea beach. Inani sea beach থেকে চলে যাব টেকনাফে। আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা যারা কক্সবাজারের বাইরে থেকে আসবেন, এখন রোডের কাজ চলতেছে। কক্সবাজার যেই ডলফিন চত্বর থেকে মেরিন ড্রাইভ রোডে আসার সময় আপনারা এক সাইডে রোডের কিছু 1-2 কিলোমিটার রাস্তার কাজ হয়েছে এক সাইডে, এবং তারপরের থেকে রাস্তা এক সাইডে পুরোটাই খোঁড়া হয়েছে, এরকম ইট পাথর টাথর দেওয়া, আরেক সাইড প্রচুর ভাঙা টাঙা। তো যাই হোক, যারা আসবেন যদি মনে করেন রোড কন্ডিশন কেমন, আপনাদেরকে রোডের আপডেট দিয়ে দিলাম। আর রোডের কাজ চলমান। সেই বেওয়াস হোটেল, মেরিন ব্রিজ আর কি, এখান থেকেই আগামী হয়তো এবার অক্টোবর থেকেই চালু করে দিবে সম্ভবত সেন্ট মার্টিন যাওয়ার সেই জাহাজগুলা। এখান থেকে যাবে, প্লাস টেকনাফ থেকেও যাবে। গত সপ্তাহে মিটিং হয়েছে মন্ত্রণালয়ে, এবার একটু আগে আগেই শুরু করে দিবে, না হলে ওই যে 2 মাস সিজনে অনেক লোক যেতে পারে না। আর এখন তো বন্ধ আছে, কী কারণে বন্ধ এটা আসলেই মাথায় আসে না, অথচ আমরা যেতে পারি না, তার জন্যে জায়গা লিমিটেড করে রাখছে। স্থানীয় লোকজন যদি আসা যাওয়া করতে পারে তাহলে কেন কেন আসতে পারবে না? ভাবলাম টাইনে বেরোয় যাবো, অথচ ধুম করে ও স্পিড বাড়াই দিছে, কি করা, ব্রেক ছাড়া উপায় নাই। টেকনাফের নৌকাগুলো সবচেয়ে বেশি সুন্দর লাগে, কারণ রোডের ওপরে দাঁড় করায় রাখে, বিভিন্ন ধরনের ফ্ল্যাগ, বিভিন্ন ধরনের কালারের পতাকা উঠতে থাকে, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা যারা কক্সবাজারে আসবেন, মেরিন ড্রাইভ রোডে একবার হইলেও আমি বলবো আসেন। মেরিন ড্রাইভ রোডে কক্সবাজার থেকে শুরু করে একেবারে সেই টেকনাফ 0 পয়েন্ট পর্যন্ত যাবেন এবং টেকনাফে যাওয়ার পরে নৌকাগুলো দেখার পরে মনে হবে এত দূর জার্নি করে আসাটা সার্থক। আর এই জায়গাগুলো অনেক সুন্দর লাগে, যে সুপারি বাগানগুলো অস্থির লাগে। সুপারি বাগানগুলো যখন আসবেন তখন যারা কখনো দেখে নাই শহর অঞ্চলের লোকজন আসলে তখন এই ফিলটা বুঝতে পারবেন যে কত সুন্দর লাগে, যেটা আসলে বলে বুঝাইতে পারবো না। সেই লাগে এই পাহাড়টা। সুপারি গাছগুলো অনেক সুন্দর লাগে না দেখতে, অস্থির, সব এক পায়ে দাঁড়ায় আছে মনে হচ্ছে। যা এখানে মূলত পাটুয়াটেক জায়গাটা হয়েছে শুধু পাথরের জন্যে। ওই যে প্রচুর পাথর আছে এখানে, ওই যে লোকজন মাছ ধরতেছে, এখানে ঘুরতে আসে, এই পাথরের জায়গাগুলাতে ছবি টবি তোলে। এখানে কিন্তু পানি যত নিচে নেমে যাবে তত পাথর দেখা যায়, শুধু পাথর আর পাথর। আর এখান থেকে মূলত যারা টেকনাফে যায়, এই টেকনাফের যে মেরিন ড্রাইভের যে ফিল, এই ফিলটা মূলত এইখান থেকেই বোঝা যায় যে এইখান থেকেই জনপদ কমে যায়, শুধু ন্যাচারাল আর ন্যাচারাল। কলার দোকানগুলা সুন্দর করে সারি সারি সাজানো থাকে। সব তো কলা রে ভাই, কলা ছাড়া আর খাওয়ার কিছু নাই। পুরোটাই সামনে পাহাড় দেখা যায়, ঝাউবন আছে এই সাইডে, পাহাড়গুলা সব মিলাই এই জায়গাটা বেশি অসাধারণ লাগে একেবারে। এই রোডটায় একটা জিনিস সবচেয়ে বেশি ভয়ানক, সেটা হলো এই যে দুই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে, এইখানে ছাগল এবং গরু খাওয়ার কারণে এই চিপা চাপার মধ্যে থেকে কখন যে দৌড় দেয় এটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। মানে এই কারণে একটু ভয়তে ভয়তে Bike চালাইতে হয়। অনেকে গরুর সাথে লাগিয়ে অ্যাক্সিডেন্ট করে, ছাগলের বাচ্চার সাথে অ্যাক্সিডেন্ট করে। যার কারণে আপনারা যারা মেরিন ড্রাইভে নতুন আসবেন হঠাৎ করে, তারা একটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন এই ছাগল থেকে সাবধান ভাই। ছাগলের ওপরে লাগলে একেবারে অ্যাক্সিডেন্ট হয়ে বাগান টাগানের মধ্যে চলে যাবেন। যার কারণে গাড়ি নতুন চালাইতে গেলে এইসব ব্যাপারগুলা খুব ফলো রাখতে হবে। এই দেখেন শুধু ছাগল আর ছাগল, এরা ঝিনুক তুলতে আসছিল মনে হয়। লা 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 লা। এই যে টেকনাফ স্বাগতম, মানে টেকনাফের যা ইয়ে শুরু, জেলা শুরু টেকনাফের এখান থেকে। এই জায়গাটা হেভি সুন্দর কিন্তু, অস্থির লাগে ভাই। আমারও যদি এই জায়গাটা জমি কিনে দিত কেউ, আমি এখানে একটা বাড়ি বানাইতাম, বাড়ির নাম দিতাম মায়াবতী প্যালেস। ও এই সেই সাগর দেখেন ভাই, অস্থির লাগে। আরে ভাই আমার নামাই দে, নামাই দে, আমার নামাই দে।
ভাই নামাই দাও, নামাই দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ব্রেক ব্রেক ব্রেক, নামবো আমি, নামবো। ও জোস জোস, হাই অস্থির। ও মায়ও কি পিক আপ ধরে রাখছে হয়ে। হ্যাঁ হাই সেই লাগে ভাই এই জায়গাটা পুরাই অস্থির। কি বন্ধ করে দেন, এটা বন্ধ করে দেন। হ্যাঁ চাবি দিয়ে বন্ধ করে আজকাল কেউ গাড়ি, সেই যুগ আছে। অস্থির না জায়গাটা? আকাশের কালার দেখেন রে ভাই কি সুন্দর। আজকে আপনাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাবো, আপনারা অনেকেই সেখানে যান নাই, গেলে বুঝবেন যে কি কিসের কক্সবাজার আর কিসের এসে কে টেকনাফ। দেখছেন মানে এখানকার ঢেউ দেখেন, কক্সবাজার কি ওইখানে লোক ঢেউ দেখে, ওইখান থেকে এখানে আসলে। হ্যাঁ এটাই এটাই। ওকে আসেন। এই একটুকি রোড খারাপ, ওদিক দিয়ে যান এদিক দিয়ে দিতে পারেন, একই ব্যাপার। রোডটা একটু খারাপ, এই নামার দিক দিয়ে ভাঙিয়ে গেছে, তবে এই রোডটা পার হইলেই ওই যে সামনে হয়েছে পিচের রোড, আর ভাঙা নাই। এই জায়গাটাই ভেঙে পড়ে আছে, এটা রক্ষণাবেক্ষণের কোনো লোকজনই নাই। শাহপরী দ্বীপের যাওয়ার যে মাঝখানে যে এই রোডটা, একেবারে অস্থির একটা রোড। ওই যে ওইদিকে মায়ানমারের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওইটা কিন্তু মায়ানমার। সেই সেই কেমন লাগে। এই যে শাহপরী দ্বীপ 00 কিলোমিটার, ওই যে সামনে জেটিঘাট। 0 পয়েন্টে দুইটা ছবি নিলাম। ওই দেখেন রে ভাই কি বাতাস, এই সেই জেটিঘাট, একেবারে সোজা তুলে দিলে জেটিঘাট, অস্থির পুরাই। এই সেই জায়গা।
ওই যে পার্কিং।
ভাই কত গাড়ি আসছে, প্রচুর গাড়ি আসছে, প্রচুর পর্যটক। শাহপরী দ্বীপের একেবারে যে জেটি ঘাট থেকে হাতের ডান পাশে দেখবেন একটা সলিন রোড আছে। এই সলিন রাস্তা দিয়ে একটু সামনে চলে আসলে দেখবেন বিজিবি একটা ক্যাম্প পড়ে, এইটা হলো সেই বিজিবি ক্যাম্পটা। আর এই পাশের সেই যে দূরের থেকে দেখাইছিলাম যে ঝাউবন দেখা যায়, এই সেই ঝাউবনটা। আর এই ঝাউবন থেকে তাকাইলে আপনি ওই যে সেন্ট মার্টিন দেখতে পাবেন, যে সেন্ট মার্টিন দেখা যায়। আর সামনে একটা বাঁধ আছে, বাঁধের এখানে যে আমরা দাঁড়াবো ওইখানে অনেক বড় বড় ঢেউগুলা দেখা যায়। মানে অরিজিনাল শাহপরী দ্বীপের ফিল নিতে হলে আপনার এই সলিন রাস্তা দিয়ে যেখানে রাস্তা শেষ হয়েছে আপনি ওই পর্যন্ত যাবেন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা সেই মায়ানমারের সেই পাহাড়গুলো। আর এইটা হলো সে আমাদের Bangladesh এর সবচেয়ে সুন্দর নদী, যেটার নাম হচ্ছে নাফ নদী। তার জন্যে এখানে আসলে আপনি সারি সারি বহুত নৌকা পেয়ে যাবেন। এই যে এরকম পাশে যদি মনে চায় যে এখানে এসে ছবি টবি তুলবেন, সেরকম লাগবে একবারে। কাপল যারা আছে আইসে এখানে শাড়ি টাড়ি পরে কিন্তু ছবি টবি তুলতে পারেন। এখানে প্রচুর লোকজন দেখেন যে আসছে, এই যে অনেক জেলে ভাইরা আছে, তারপরে এই যে বাইকাররা আসছে ঘুরতে। মানে এক কথায় এই জায়গাটা একেবারে অসাধারণ। ও সেন্ট মার্টিন কিন্তু এখান থেকে দেখা যায়, ওই যে সেন্ট মার্টিনের টাওয়ার মাওয়ার সব দেখা যাচ্ছে। ও সেই লাগে, সেই অস্থির জায়গাটা, কি যে ফিল এই জায়গাটাতে, আপনারা আসলে বুঝবেন রে ভাই। এই যে সিএনজিতে আসছে, নিশ্চয়ই ঘুরতে আসছে কেউ। এই যে দেখেন এখানে লোক ঘুরতে আসছে। ও সেই আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, সেই শাহপরী দ্বীপের। ও এখানে একটা দোকানও করছে, আগে তো দোকান টোকান ছিল না। সেই ওই যে সেন্ট মার্টিন দেখা যায়, হ্যাঁ একেবারে ঠিক আমার দুই হাতের মাঝখান দিয়ে সেন্ট মার্টিন। কি অবস্থা, ভালো আছো? ও সেই ঢেউ, সেই অস্থির ফিল ভাই, সেই লাগে। আসলে আপনারা যারা কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ হয়ে আবার ব্যাক করেন, তারা একটু কষ্ট করে হইলেও, বেশি দূর না, মাত্র আপনার 5-7 কিলো মতো হবে রাস্তা। ভেতরে বাজারে দুইটা বাজার আছে, পার হয়ে আপনারা সোজা চলে আসলেই জেটিঘাট, জেটিঘাট থেকে ডান হাতে সলিন রাস্তা ধরে চলে আসলেই এই যে এরকম সুন্দর ঢেউয়ের জায়গাটা পেয়ে যাবেন। মানে কি বলবো ভাই, আপনারা যদি এখানে একবার আসেন তাহলে পুরো অবাক হয়ে যাবেন যে এরকম একটা সুন্দর প্লেস আছে কক্সবাজার, এটা তো জানা ছিল না। পুরাই অস্থির, দেখেন ঢেউগুলা কেমন আসতেছে, ও পুরাই জোস। নাফ নদীর ওই সাইড দিয়ে ঘুরে ঘুরে তারপরে সেন্ট মার্টিনে যায়। এই যে দেখেন কি সুন্দর ঢেউ হচ্ছে, পুরাই একেবারে অস্থির।
প্রচুর বাতাস, সেই রকম ঢেউ হচ্ছে, মনটাই চাচ্ছে না যে এখান থেকে চলে যাই, তারপরও যেতে হবে, কি আর করা। সবচেয়ে সৌভাগ্যবান এরাই যারা এখানে থেকে সবসময় এরকম ন্যাচারাল বাতাস খায়। সব কিছু নিছেন তো? Mobile, money bag, all okay? প্রতিটা জায়গা ত্যাগ করার আগে অবশ্যই নিজের যেই পার্টসগুলো আছে এগুলো সব চেক করে নেওয়া ভালো। বিদায় সেন্ট মার্টিন, বিদায়। সব ছেলেরা ফুটবল খেলা করতেছে, প্রচুর বাতাস। ওই কাকার তো বাতাসের লুঙ্গি খুলে যাওয়ার মতো অবস্থা। ঘাট দেখেন ওই যে ওই পর্যন্ত, এখান থেকে এক সময় সেন্ট মার্টিনে যেত, এখন এই বছর এখান থেকেও যাবে, প্লাস কক্সবাজার থেকেও যাবে, বিভিন্ন পয়েন্ট থেকে যাবে আর কি। শাহপরীর দ্বীপ থেকে চলে আসলাম, জেটি ঘাটের ভেতরে আর যাইনি, যেহেতু সূর্য অস্তমিত যাচ্ছে, যেতে হবে চকরিয়া। এখনও অনেক পথ বাকি, যেহেতু রোডঘাট তেমন একটা ভালো নয়, এই জন্য আর বেশি সন্ধ্যা করলাম না, আগেই বেরোয় গেলাম। এই দেখেন কি সুন্দর সূর্য অস্তমিত হয়, এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর। টেকনাফ হয়ে তারপরে বেরোবো। টেকনাফের যে পাহাড়টা, ওই পাহাড় থেকে এই নাফ নদীটার দৃশ্যটা খুব সুন্দর লাগে। যদি সন্ধ্যা হওয়ার আগে পৌঁছাই যাই তাহলে হয়তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন, আর যদি সন্ধ্যার পরে যায় পৌঁছাই তাহলে তো আর দেখতে পারবেন না, কারণ অন্ধকারে ভিডিও করেও তেমন লাভ হবে না। তা যাই হোক, আপনারা যদি কপালে থাকে তাহলে দেখা হবে, তা না হলে দেখা হবে না। সাবরাং জিরো পয়েন্ট এলাকা, এখান থেকে বের হয়ে যাচ্ছি। সেই নৌকার কাছে আবার চলে আসছি। এই সামনে থেকে ডান হাতে টার্নিং নিয়ে আমরা ভেতর দিয়ে চলে যাব রামু, টেকনাফ হয়ে রামু। এই যে সেই লোকজনের জাল টাল ছড়ানো কমপ্লিট, মাছ টাছ ধরাও শেষ। কালকের জন্য আবার প্রিপারেশন নেবে, নৌকা তুলতেছে টাইনে। কিভাবে রাস্তায় নৌকা আসে আজকে সেটা দেখতে পাইছেন। ওই যে গাড়ি দিয়ে দড়ি দিয়ে টানতেছে বাদায়ে, আর নিচে এগুলো চাকা সেট করছে, এগুলো এইভাবে এই যে ওপরে তুলবে। আয়ক আয়ক, হ্যাঁ আয়ক আয়ক। এই সে নারকেল জিঞ্জিরা, শুধু নারকেল গাছ। সেই রোড যেটা মেন টেকনাফে যায় আর কি। এই লো গোলছে।
আরেকটা কই Bike, আরেকটা কই Bike, সোজা সোজা, একেবারে সোজা। সেই জিরো পয়েন্টের মাইল স্টোনটা গাছের নিচে। আপনারা যারা জিরো পয়েন্ট খোঁজেন তারা সোজা চলে আসবেন এই টেকনাফের বাজারে, একেবারে যেখানে সিএনজি স্ট্যান্ডটা, ওই সিএনজি স্ট্যান্ডটাই হচ্ছে একটা বড় মোটা গাছ, ওই গাছের সাথেই হয়েছে সেই জিরো টেকনাফের জিরো মাইল স্টোন। মাইল স্টোনটা কি করছে এই জিরো পয়েন্টের ইয়েটা এখানেই তো ছিল, ভেঙে গেছে, এইখানেই তো ছিল, ভেঙে ফেলছে, আর বানায় নাই। ও এই যে এখানে ছিল। এদিকে যাবো আমরা, এদিকে যাবো। জিরো পয়েন্টে এখন আর নাই, জিরো পয়েন্টটা ভেঙে ফেলছে। টেকনাফের যে মেন রোড, চিটাগাং টেকনাফের যে মেন রোড, এই মেন রোড দিয়ে টেকনাফে ঢোকার ঠিক কিছুক্ষণ আগেই, 2-3 কিলো আগেই একটা পাহাড় পড়ে, আর এই পাহাড়ের উপর দিয়ে গাড়িগুলো আসে। ওইখানে এই পাহাড় থেকে রাস্তাটা এত সুন্দর লাগে, আর তার রাস্তার পাশেই এই যে নিচেই যে নাফ নদী, এই নাফ নদীর ভিউগুলা সুন্দর দেখা যায়, একেবারে অসাধারণ। আর যদি জোয়ার থাকে তাহলে এই রোডের পাশেই হয়েছে আপনার পানিগুলা চলে আসে, সামনে গেলে আপনারা দেখতে পাবেন। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, জানি না কেমন দেখতে পারবেন, তারপরেও আপনাদেরকে চেষ্টা করবো দেখানোর জন্যে। একটু তাড়াহুড়ো করতেছি যেন আলো থাকতে থাকতে যেতে পারি। এই যে এই জায়গার কথাই বলছিলাম যে যখন পানি হয়, মানে জোয়ার আসে, তখন এইখানে পানিটা চলে আসে। রোড যেটার কথাই বলতেছিলাম যে পাহাড় আছে, এই যে পাহাড়ে আমরা এখন উঠতেছি, এই পাহাড়ের ওপর থেকে এই জায়গাটা দেখতে সেই লাগে, সেই ওই যে সেই একটা কাপ্তাইয়ের ফিল পাওয়া যায়। কাপ্তাইতে কিন্তু ঠিক এরকম পাহাড়ের ওপর থেকে কাপ্তাইয়ের নদীটা দেখা যায়, জায়গাটা সেই লাগে। ওই যে মায়ানমারের জায়গাগুলো দেখা যাচ্ছে, মেঘগুলা ঠিক পাহাড়ের ওপরে, সূর্য অস্তমিত গেছে এই সাইডে, তো লাইট নাই তো অন্ধকার হয়ে গেছে।
আসলে অন্ধকার হয়ে গেছে, যার কারণে দেখানোর মতো আর কিছু পেলাম না। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটা অনেক সুন্দর। ও নিচে নামতেছি, নিচে নামার যে একটা ফিল, অস্থির ফিল। ওই যে বাসগুলো আসতেছে। টেকনাফে ঢোকার সময় এই ঠিক এই বাসের জানালা দিয়ে যখন এই নাফ নদীটা দেখা যায় তখন অনুভূতিটাই একেবারে অন্যরকম। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, অন্য নতুন কোনো প্লেসে। ততদিন সবার জন্যে শুভকামনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর moto photo with Rana ব্লগে আপনারা যে এই পরিমাণে সাপোর্ট করেন, সেই সাপোর্টের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি টেকনাফ থেকে। আল্লাহ হাফেজ।